নমস্কার বন্ধুরা, সনাতনী কথা বাই রূপা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি রূপা আছি আপনাদের সাথে। আদ্যাশক্তি মহামায়ার রূপকল্পনায় সতীরূপী প্রথম এবং চণ্ডী, পার্বতী, দুর্গা প্রভৃতির মধ্য দিয়ে পরবর্তীকালে কালিকা রূপেই জনচিত্তে বিশেষভাবে অধিষ্ঠিতা হয়ে রয়েছেন। এই সতী দশ মহাবিদ্যার রূপ নিয়ে দশভাবে বিকশিতা। দেবী শক্তির এই বিশেষ রূপের কালী নামের তাৎপর্য কী আর তার দেহের কৃষ্ণবর্ণেরই বা কারণ কি, সেই সম্বন্ধেই আজ আমি আলোচনা করব। দেবীর গাত্রবর্ণ কালো কেন? এ কল্পনার রহস্যই বা কী? এ আমাদের এক চিরপিপাসিত জিজ্ঞাসা। দেবীর ঘন কালো রূপের মধ্যে কেমন করে এত আলো? জগজ্জননীর কালো রূপের ব্যাখ্যা করেছে পুরাণ। দেবতাদের কাছে অসুরদের ধৃষ্টতার কথা শুনে এবং যুদ্ধে তাদের বক্রবাক্যে দেবী প্রচণ্ড রূপে ক্রোধান্বিতা হয়েছিলেন এবং সেই ক্রোধে তার গাত্রবর্ণ কালো হয়ে গিয়েছিল। তাই সেই থেকে দেবীর নাম কালী। আবার কোথাও আছে মহাগৌরী মহাকালী। শিবের তপস্যায় অনাহারে থেকে দেবী রুক্ষ, শুষ্ক ও কৃষ্ণবর্ণের হয়ে যান। পরে শিবের সঙ্গে বিবাহ হওয়ার পর কোনো কারণে শিব তাকে উপহাস করে কালো মেয়ে বলেছিলেন। এই কথা শুনে দেবী তখন অভিমান করে কৈলাস ছেড়ে অন্যত্র কঠোর তপস্যায় ব্রতী হন। তপস্যার ফলে পূর্বরূপ ফিরে পান। মহাগৌরীর ওই কালো রূপই ছিল কালী। কালীবিলাসতন্ত্রে আছে গৌরীর দেহ থেকেই কালী দেবীর উৎপত্তি। আবার পদ্মপুরাণে দেখি গৌরী যখন মাতৃগর্ভে ছিলেন তখন ব্রহ্মা কালরাত্রিকে পাঠিয়ে তাকে কৃষ্ণবর্ণ করে দেন। তাই দুর্গারই অপর এক প্রকাশ কালী। তবে এ সমস্ত ব্যাখ্যা নিতান্তই স্থূল। চলুন একটু সূক্ষ্মভাবে বিচার করে দেখা যাক। শক্তিতত্ত্বের দৃষ্টিতে কাল তথা মহাকাল এক বিরাট শক্তি। কালের কবলে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্ববস্তু। মহাকালের গহ্বরে জগতের যাবতীয় জড় ও চেতনের জন্ম ও মৃত্যু। কালের এই সর্বগ্রাসী শক্তিকে অতিক্রম করে চলতে পারে এমন কেউই এ সংসারে নেই। মহানির্বাণতন্ত্রে বলা হয়েছে, কলনাথ সর্বভূতানাং মহাকাল প্রকৃতীর্থ মহাকালস্য কলনাথ তমাদ্যা কালিকা পরা।
অর্থাৎ যিনি সর্বভূতকে কলন অর্থাৎ গ্রাস করেন, তিনি হলেন কাল তথা মহাকাল। সেই মহাকালকে যিনি কলন করেন তিনি হলেন আদ্যা পরমা কালিকা। তিনি তত্ত্বজ্ঞান প্রদায়িনী। পরম ব্রহ্মের যে শক্তি থেকে সৃষ্টি, স্থিতি ও লয়ের অধিষ্ঠাতা দেবতাত্রয় অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর আবির্ভূত হয়েছেন, সেটিই হল তন্ত্রের আদ্যা শক্তি। বিশ্বের যাবতীয় পদার্থ সেই একমাত্র শাশ্বতী অনন্ত শক্তি থেকেই উদ্ভূত। বিশ্ব সৃষ্টির আগে একমাত্র ইনিই বর্তমান ছিলেন এবং এনার দ্বারাই এই বিশ্ব ব্রহ্মাণ্ড প্রসূত হয়েছে, তাই তিনি আদ্যা। এই মহাশক্তি মহাকালের সর্বসংহার শক্তির নিয়ন্ত্রী, তাই তিনি কালী। যে কালের কবল থেকে কারো নিস্তার নেই, আদ্যাশক্তি বা পরাশক্তি দেবী কালী এই কাল বা মহাকালের দুর্বার শক্তিকেও পরাভূত করেছেন, সেজন্য তিনি কাল বিজয়িনী কালী। কালের ধর্ম সংহার করা, কালীও সংহারিণী মূর্তি। তাই তত্ত্বের দিক থেকে কাল ও কালীর বিভেদ নেই বলা যায়। অর্থাৎ এই কাল ও কালী শিব শক্তির প্রতীক। সম্ভবত এই রকম আধ্যাত্ম চেতনাকে মূল সূত্র করে দেবী মূর্তি কল্পিত হয়েছে এবং শিব ও শক্তির উপাসনা নিয়েই সৃষ্টি হয়েছে তন্ত্র। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সনাতন ধর্মের অন্যান্য বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল সনাতনী কথা বাই রূপা। আমার আজকের এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট করুন। সম্পূর্ণ ভিডিওটিতে সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।